শিলু, তুমি তোমার মাথায় জলের হাত থেকে বাঁচতে গাবলা চাও না ঝুড়ি চাও?
বলো। আমি তো গামলাই চাইবো।
গামলাই চাও। আচ্ছা গামলা তাহলে বলো, ডান হাতে আছে গামলা না বাঁ হাতে আছে গামলা?
বলো বলো,
গামলা কোন হাতে আছে আমি তো সেটাই ভাবছি এখন, আমি
চলো
তাড়াতাড়ি বলো।
ভিজে যাবো পুরো।
বলো,
ডান হাতে।
ডান হাতে।
হ্যাঁ,
ভেবে চিনতে,
ভেবে চিনতে
ভেবে চিনতে।
তাহলে বাঁ হাতে।
কি বাঁ হাতে গামলা বলছো?
শিওর একটা বলো, একটা।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
বাঁ হাতে গামলা, তোমার কি ফাইনাল সিদ্ধান্ত? না, চোর হাতে আছে ঝুড়ি। যাও ওকে একটা ঝুড়ি দিয়ে দাও, মাথার উপর ঝুড়ি ধরো, মাথার উপর ঝুড়ি ধরো, পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও।
মাথার উপর ধরো, ভালো করে ধরো।
চলো বেরিয়ে যাও। শিলু, শিলু, তোমার ভাগ্য কিন্তু তোমাকে রক্ষা করতে পারলো না। চলো বেরিয়ে যাও।
একদমই তাই।
সুমি বলো, তোমার বাঁ হাতে গামলা না ডান হাতে গামলা, কোন দিকে কি আছে বলো?
হ্যাঁ শিলু বেচারি পারলো না, ফেসে গেছে, পুরো স্নান করে গেছে।
বলো বলো, তুমি কোন হাত নেবে, ডান হাত নেবে না বাঁ হাত নেবে?
আমারও মনে হয় সেই পরিস্থিতি।
কি নেবে, ঝুড়ি নেবে না গামলা নেবে?
গামলাই তো নেবো, ঝুড়ি কেন নেবো? ডানাতেই আছে গামলা।
ডান হাতে গামলা, শিওর?
হ্যাঁ ডানাতেই, শিওর হতেই হবে।
শিওর? তোমাকে কিন্তু সুযোগ দিচ্ছি সুমি,
ভেবে নাও, ভেবে নাও।
ফাঁদে পা দেবা না বৌদি। না আমি তোমার ফাঁদে পা দেবো না, আমি ডান হাতেই নেবো।
আমার ফাঁদে পা দেবা না।
না এখানে গামলা,
আচ্ছা ঠিক আছে চলো, তোমার ডান হাতে আছে, আরে ঝুড়ি আছে, ঝুড়ি।
গামলা।
চলো ঝুড়ি নিয়ে নাও, মাথার উপরে ঝুড়ি। কাকু ফাটিয়ে দাও, দেখা যাক ঝুড়ি কাটা। বলো কেমন লাগলো?
ঝুড়িতে জল আটকায়নি।
আমার ফাঁদে পা দেবা না সুমি, আমার ফাঁদে পা দেবা না। আরে সুমি,
কোনো কথা বলার মতন না, সত্যি পুরো স্নান করে গেলাম।
হাজবেন্ডরা সবসময় ওয়াইফের ভালোই চায়।
তুমি সব জায়গায় কনফিউজ করো।
ঠিক আছে চলে যাও, নেক্সট। মা এগিয়ে আসো, মা বসে যাও, সবাই ঘুরে যাও একটু, আমি চেঞ্জ করে দিব।
মা তুমি চোখ বন্ধ করে রাখো।
সবাই ঘুরে যাও, সবাই ঢেকে দিয়েছো, আমি চেঞ্জ করে দিচ্ছি।
হ্যাঁ
এমনি দেখা যায় না।
ঠিক আছে চলো চলো।
হয়ে গেছে।
হয়ে গেছে।
মা বলো, তুমি কোন হাত নেবে, ডান হাত না বাঁ হাত? ঝুড়ি নেবে না গামলা নেবে?
ঝুড়ি কেউ নেই, আমি গামলা নেবো, ওই পাশে গামলা।
গামলা এই পাশে, মানে ডান হাতে আছে গামলা।
হ্যাঁ হ্যাঁ শিওর।
শিওর? শিওর? মা আমি কিন্তু তোমার খারাপ চাই না, আমি কিন্তু তোমার খারাপ
দেখি কপালে কি আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া
না না বারবার বললে হবে না।
চাই না, বুঝে নাও।
দাঁড়া,
কোন
না, হবে না, হবে না, হবে না।
না বামাত নেবো, বামাত নেবো, বামাত নেবো, বামাত নেবো।
তোমার ইচ্ছা, বামাত, এটাই ফাইনাল, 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 যেটা বলছে সেটাই, তোমার ইচ্ছা, তোমার ইচ্ছা।
হ্যাঁ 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 হ্যাঁ, না থাক, যেটা বলছি সেটাই নেবো। হ্যাঁ
এই
পাতা ফাঁদে পা দেবেন না বৌদি।
আরে বলো না
ডানাত, আচ্ছা ঠিক আছে চলো।
হ্যাঁ,
আরে মাকে একটা ঝুড়ি দিয়ে দাও। আরে কেউই তো গামলা পাচ্ছে না।
ধরো ঝুড়ি ধরো।
চলো নেক্সট, চলো চলো, তোমার ঝুড়ি আর তোমার জল আটকাতে পারলো না, বেরিয়ে যাও।
না কি হলো?
প্রথম ডান হাত নিয়েছিলাম।
এবার রূপার পালা।
ঘুরে যাও রূপা, যাও
রূপা চলো, রূপা বসে পড়ো। চলো রূপার চোখটাকে কেউ ঢেকে দাও, রূপা চোখ ঢেকে দাও,
রূপা ঘুরে যাও, চোখ ঢাক ভালো করে, ভালো করে।
রে বাবা, আমরা দুজন দলে আছি।
চলো চোখ ঢেকে দাও, দাঁড়াও।
তোমাকে তো ঝুড়ি পেতেই হবে আজকে।
দেখা যাচ্ছে না তো, দেখা যাচ্ছে না তো?
দেখা যাচ্ছে না তো? দাঁড়াও একটু, দাঁড়াও একটু,
না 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 না,
আরে চারটে হাত এখানে
দাঁড়াও
দেখো নাকটা আবার বন্ধ করে দিও না, নিঃশ্বাস নিতে পারবে না
আছে।
বাবা আমাকে বাঁচাও।
বেচারি।
একটু দাঁড়াও।
ওই একটা মারো।
চলো রূপা
হয়েছে?
চোখ খুলে দিলাম।
চোখ খুলে দাও। রূপা বলো গামলা নিবে না ঝুড়ি নেবে?
গামলাই নেবে।
চলো গামলা নিবে না?
গামলাই তো কিছু বলতে হবে না, আগেই দিই গামলাটা।
না না না, বলো গামলা নিবে না ঝুড়ি নেবে?
কি নেব?
কোন হাত দেবে? কোন হাত দেবে? হাত দাও, তোমার ইচ্ছে, তুমি যেখানে ইচ্ছে সেখানে হাত দাও।
তাড়াতাড়ি, এত ভাবলে হবে
তাড়াতাড়ি দাও।
এত
তাড়াতাড়ি, এত সময় নিলে
না।
ভাবলে হবে না, হাত দাও।
হবে না, আমরা তো ভাবিনি কিন্তু।
বাহ,
বা মানে কি, বা হাত নিবি? ফাইনাল সুযোগ দিচ্ছি কিন্তু, ফাইনাল
বেরাই না কথা, কথা বেরাই না।
হ্যাঁ ফাইনাল।
ফাইনাল ভেবে চিনতে ফাইনাল তো, ফাইনাল
ভেবে চিন্তে কিন্তু, ঝুড়ি আছে,
সাবধান।
তো, ঠিক আছে, মানে এখানেই ফাইনাল।
ভেবে চিন্তে কিন্তু। হ্যাঁ চেঞ্জ করবি না?
আরে সবাই জোরদার তালি আর রূপার জন্য, সত্যি গামলা পেয়েছে। চলো চলো ফাটিয়ে দাও একদম। চলো বেঁচে গেছে রূপা, রূপা কিন্তু বেঁচে গেছে।
কোথাও গেছি একটা
চলো বেরিয়ে যাও। চলো নেক্সট দিদি, খেলাটা কেমন লাগছে?
দারুন।
চলো নেক্সট রূপা দিদির চোখটাকে ঢেকে দাও।
ঢাকো ঢাকো, দেখতে পাচ্ছ?
চলো
না
দেখতে পেলে বলবে নাকি দেখতে পাচ্ছি?
দেখতে পাচ্ছ না তো দিদি?
হ্যাঁ দেখতে পাচ্ছি না, কিচ্ছু দেখতে পাচ্ছি না, কিচ্ছু দেখতে পাচ্ছি না,
দেখতে কিছু পাচ্ছ না দিদি? কিচ্ছু দেখতে পাচ্ছ না?
গামলা দিয়ে ঢেকে দিয়েছে।
ভেবে নাও দিদি, কিছু দেখতে পাচ্ছ না তো?
দেখতে পাচ্ছি না।
তাকালে দেখতে পাবে না,
তাহলেও দেখতে পাবে না। আচ্ছা ঠিক আছে চলো।
কি বুদ্ধি আঙ্কেলের।
তাকালে দেখতে পাবে না, হাত ছেড়ে দাও।
ছেড়ে দেবো?
হ্যাঁ,
না না ছাড়বে না, ছাড়বে না। বলো দিদি কি নেবে?
হয়ে গেছে।
কোন হাত নেবে, ডান হাত না বাঁ হাত?
ডান হাত না বাঁ হাত?
গামলাই তো নেবো কিন্তু বুঝতে পারছি না।
বলো ডান হাত নেবে না বাঁ হাত নেবে? কোন হাত নেবে দিদি? তোমার ইচ্ছে, দর্শক দেখছে, আমি কিছু বলতে পারবো না। বলো কোন হাত নেবে, ডান হাত না বাঁ হাত?
নিয়ে নাও একটা যা আছে।
বলো। ভাগ্য ভাগ্য
এইটা
মন্ত্র পড়া চলবে না, মন্ত্র পড়া।
কোনটা?
এইটা
তুমি বলছো বাঁ হাতে আছে কি?
গামলা।
গামলা।
বাঁ হাতে আছে গামলা। প্রিয় দর্শক ফাইনাল শেষ সুযোগ দিদি তোমার।
আমার গায়ে যেন জল না পড়ে।
দিদি প্রার্থনা করো, কি আছে তোমার ভাগ্যে? কোন হাত নেবে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এইটাই এইটাই এইটাই
ভাই হয়ে দিদির খারাপ চাই না কিন্তু, ভাই হয়ে দিদির খারাপ চাই না।
ঠিক আছে, বলে দাও বলে দাও বলে দাও বলে দাও। বাঁ হাত বলে দিয়েছে।
কি নেবে?
আর অত সুযোগ দিতে হবে না, আমরা
এইটাই এইটাই
হ্যাঁ, অত সুযোগ দিলে হবে না।
ভেসে গেছি।
ভাত।
হ্যাঁ হ্যাঁ,
এইটাই এইটাই।
দিদি ভাইয়ের কথা শুনলে না তো?
আরে বলো না।
ভাত।
হ্যাঁ
আরে দিদির হাতে একটা ঝুড়ি তুলে দাও। চলো ঝুড়ি তুলে দাও, ঝুড়ি।
ধরতে ধুয়ে ঝুড়ি ওকে ধরতে দাও, যা ঝুড়ি সে ধরবে,
চলো চলো ঝুড়ি, চলো বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
দাঁড়াও।
নেক্সট কাকিমা, কাকিমা এগিয়ে আসো।
এবার আমার পাল্লা।
দেখা যাক কাকিমা নিজেকে বাঁচাতে পারে কিনা। চলো চোখ বন্ধ করো, চলো চেঞ্জ করে দিচ্ছি।
গামলা দিয়ে ঢেকে রাখো। আমি একটু চোখ ধরি, আমার চোখগুলো তাও ধরে রাখবো।
আর ধরতে হবে না, গামলা দিয়ে রাখলে আর দেখতে পারবে না।
চলো চলো চেঞ্জ করে দিচ্ছি আমি।
পুরো ভিজে গেছে।
চলো কাকিমা খুলে দাও, চোখ সরিয়ে দাও, বলো কোন হাতে তোমার গামলা, কোন হাতে তোমার ঝুড়ি, বলো কি নেবে?
কি নেবে
দাঁড়াও,
বলো বলো তাড়াতাড়ি।
ডান হাত।
ডান হাতে কি
জানাত
গামলা।
গামলা?
হ্যাঁ
শিওর?
বলো বলো।
যে কোনো একবার
দাঁড়াও, এখানে গামলা,
ডানা দাও, চলো না, বাঁ হাত
বাহাত
বাঁ
দিতে হবে, বাঁ হাত।
দাও
দাও, বাঁ হাত দাও।
তোমার কাকিমা।
এটা হ্যাঁ হ্যাঁ
গামলা, গামলা।
হ্যাঁ ভেবে নাও কাকিমা।
বলে দিয়েছে, বলে বলে দাও, বলে দাও।
ওরে বাবা, গামলা গামলা।
না দাঁড়াও, আমি কাকিমাকে শেষ সুযোগ দিচ্ছি, এটাই তোমার ফাইনাল।
এতবার সুযোগ দিলে হবে না,
তুমি কোথায় হাত রাখবে? ডান হাত, ডান হাত, এই হাত, ডান হাত রাখবে,
না, এই যে ডান হাত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভেবে চিনতে।
ভেবে চিনতে। দু হাত থেকে এক হাত, এক হাত রাখো, আর এক হাত সরিয়ে দাও।
এক হাত রাখো, যে কোনো এক হাত।
এত সময় দিলে হবে না, তাড়াতাড়ি করো কাকিমা,
এবার
এত সময় নিলে চলবে না।
না, ডান হাত।
তাড়াতাড়ি করো।
ডান হাত,
আরে তাড়াতাড়ি করো।
না,
বাঁ হাত,
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে।
ভাত।
বাঁ হাত।
না না না, ডান হাত।
হ্যাঁ ঠিক আছে, বল।
না না এটা বলে হবে না,
হবে না,
ও হবে না,
না না একটা, যে কোনো একটা।
তাড়াতাড়ি করো কাকিমা।
কাকিমা ভেবে চিনতে।
এটা না, এটা
ডান হাত।
হ্যাঁ ঠিক আছে, এটাই। হ্যাঁ কি আছে বলো?
কাকিমা
বাঁ হাত, বাঁ হাত,
এত সময়।
কোনটা কোনটা ফাইনাল নেবো, ডান না
এটা এটা এটা
বাঁ হাত, বাঁ হাত, বাঁ হাত।
বাঁ হাত?
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
আরে কাকিমার হাতে কেউ একটা ঝুড়ি তুলে দাও। চলো ঝুড়ি তুলে দাও, চলো বেরিয়ে যাও। শেষ আছে কাকুর পালা। কাকু এগিয়ে আসো।
ফাটিয়েছে সবার মাথায়।
কাকু হট সিটে তোমার এত সেজে গুজে সবাই আজকে ভিজেই গেল।
আমি ফাটাবো,
চলো একমাত্র রূপা, চলো এগিয়ে আসো।
তাও একটু ভিজে গেছি।
চলো চলো কাকু
আঙ্কেলের মাথায় বেলুনটা ফাটাবে কে?
বলো
আয়ান।
বলো।
পাটা চেঞ্জ করো, চেঞ্জ করো ভালো করে।
দাঁড়াও কাকু, দাঁড়াও। কাকু খুব চালাক, কাকুর বুদ্ধি অনেক, তাই না?
কাকুর মুখে অ্যাপ্লাই করো
কাকুর কিন্তু প্রচুর বুদ্ধি, জানিস তো, কাকুর প্রচুর বুদ্ধি।
খুলে দেবো।
বাহ করে দাও কাকু, কোনটা নেবে বলো, গামলা না ঝুড়ি?
আঙ্কেল কোনটা নেবেন?
বলো
তাড়াতাড়ি।
বাবা,
গামলা নিলে নিজেকে জলের হাত থেকে রক্ষা করবে, ঝুড়ি নিলে কিন্তু দেখতেই তো পাচ্ছ।
তুমি কি নিতে চাও?
বলো কি নিতে চাও?
কাকিমা এটা নিয়েছে, গরম লাগছে তো, আমি ওটা দেবো।
না ওইটা ওইরকম কোনো ব্যাপার নেই, কাকিমা নিচে বলে
আচ্ছা আমি এই বাঁ হাতটাই নেবো, বাঁ হাত নেবো।
বাহাত নেবে, তার মানে তুমি বলছো বাহাতে গামলা আছে।
গামলা আছে, শিওর শিওর,
শিওর? হ্যাঁ শিওর? এত কনফিডেন্স কাকু তোমার?
এত কনফিডেন্স,
বলো বলো বলো।
দাঁড়াও এক মিনিট, এত কনফিডেন্স কাকু?
এত কনফিডেন্স। হ্যাঁ বলো।
আমি তো তোমার সবসময় ভালো চাই।
অবশ্যই
আঙ্কেলকে কি সমস্ত দর্শক যেমন ভালোবাসে, সুমি সিম্পল লাইফের উজ্জ্বল সুমিও কিন্তু ভালোবাসে, আর তার সাথে সুমি সিম্পল লাইফের পুরো টিম তোমাকে ভালোবাসে।
আমরা ভালোবাসি
একদমই
তোমার জন্য এটা শেষতম সুযোগ, তুমি চাইলে তোমার সিদ্ধান্ত বদল করতে পারো, তোমার ইচ্ছে।
বদল করতে পারি।
আঙ্কেল আমার পা ফাঁদে পা দেবেন?
বন্ধুরা তোমরা একটু বলে দাও না কোনটা।
বলো।
যদি বলে দিত তাহলে আমরা ভিজতাম না।
আচ্ছা ডান হাতে দিলাম, যাও।
না কাকু, তোমার শেষ ইচ্ছা বলো,
আচ্ছা শেষ শেষ। আচ্ছা এটাই দিলাম, যাও।
এটাই তোমার শেষ ইচ্ছা।
তোর কথাই শুনবে না।
আচ্ছা এটাই।
আমার কথা শুনবা না?
না
ঠিক আছে, না বলো না, বলে তো দিয়েছে।
এই তো যা আর কিছু কপাল, আমি এখন কনফিউজ হয়ে গেছি,
আর কত সুযোগ দেবে?
আচ্ছা ঠিক আছে।
আমার মাথায় কাজ করছে না।
আরে কাকুরাতে সবাই একটা ঝুড়ি তুলে দাও।
গামলা।
এই ঝুড়ি ধরো।
বন্ধুরা, তোমরা প্রে করলে না, ঠিক আছে,
চলো
হ্যাঁ, ঝুড়ি ধরো।
ভাগ্যে যেটা আছে সেটা তো হবেই।
না, কাকু ভিজতেই তো চেয়েছে।
চলো ঝুড়ি তুলে দাও। চলো কাকু কিন্তু পুরো ভিজে গেল।
লাস্ট
আর সবাই তো ভিজে।
অব্দি এই অবস্থা হলো বন্ধুরা, দেখতে পেলে তো কি অবস্থা।
খুব ভালো লাগছে কাকু দেখতে।
চলো
এ কৌশিক দা গো গো।
হ্যাঁ, আমার যেতে হবে নাকি? খেলতে হবে না আমার?
চলো কৌশিক, কৌশিক কি খেলবে না খেলবে না?
না, খেলবো না, খেলবো না।
হ্যাঁ হ্যাঁ খেলবে খেলবে,
আচ্ছা এগিয়ে আসো কৌশিক, বৌদিরা বোনেরা বলছে খেলতেই হবে।
না খেললে ওকে জল বেলুন নিতে হবে, তাহলে আমরা রাজি।
চলো এবার তুই খেলে জল বেলুন নিবি না না খেলে নিবি?
কি জল বেলুন নিতে হবে? কি না, ওসব কোনো কথা নাই।
ঠিক আছে চলো।
সিট ভিজে।
আচ্ছা ঠিক আছে।
আরে আমরাই তো ভিজে গেছি, সিট কেন ভেজা হবে না?
আচ্ছা কৌশিক কিন্তু এইখানে কিন্তু সবচেয়ে শেয়াল পণ্ডিত কৌশিক।
খুলে দেবো চোখ।
ঘুম ঘুম পাচ্ছে, তাড়াতাড়ি কর।
আচ্ছা ঠিক আছে, কৌশিকের চোখটা খুলে দাও।
হয়েছে।
বল কৌশিক, কোন হাত নিবি?
ডান হাত না বাঁ হাত?
শোন, আমার সাথে চিটিং করিস কেউ।
হাত পকেটে রেখে কিসের চিটিং?
মানে চিটিং করবে নাকি?
কিসের চিটিং?
চল কোন হাত নিবি বল।
আমি হাতি নেবো না।
ওটা বললে হবে না, কোন হাত নিবি বল।
না, গামলা আমার।
না না ওই নাটক কম করো, বলো কোন হাত নেবা, ডান না বা?
না বললে বেলুন খেতে হবে।
আমার সাথে আমার মনে হচ্ছে কেমন যেন আমার সাথে শয়তানি হচ্ছে।
কোনো শয়তানি করেনি, তোমার যে কোনো এক হাতে গামলা আছে, এক হাতে ঝুড়ি আছে।
না কিছু বললে দুটো বেলুন ফেটে যাবে।
হ্যাঁ
কি দুটো বেলুন ফাটবে? এ না, দুটো বেলুন তো হবেই না,
এ
একটা বেলুন, একটা বেলুন, এই একটা বেলুন, একটা বেলুন দাও, একটা বেলুন, একটা বেলুনের কথা দিলাম তোকে, একটা বেলুন দেবে।
এ সম্ভব না। না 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 না, দুটো বেলুন হবে না তো, দুটো বেলুন হবে না, দুটো বেলুন হবে না।
প্রিয় দর্শক তোমরা সবাই কমেন্টস করো, কৌশিক কিন্তু এরকম করলে কিন্তু হবে না। কৌশিক তুমি খেলতে এসছো, কোনটা
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
হ্যাঁ বলো।
নেবে বলো?
না না, একটা রেখে দেবে, একটা রেখে দেবে।
না, দুটো বেলুন ফাটালে খেলবো না কিন্তু, তাহলে আমি গামলা নিয়ে নেবো।
না না কেউ ভাড়ায়নি, বলো একটা বেলুন ধরো মাথার উপরে,
দুটো বেলুন তাহলে কিন্তু আমি গামলা নিয়ে নেবো।
বলো। বল কৌশিক কোন হাতে হাত রাখবি?
বাদ বাদি, হ্যাঁ বাদ দিকে আর যাবো না কোনো।
বাদিক, ঠিকভাবে রাখ, শেষ সুযোগ তোর, শেষ সুযোগ।
হ্যাঁ, শেষ সুযোগ।
আচ্ছা কৌশিকের হাতে তুলে দাও ঝুড়ি।
দুটো করে ফাটাই, এটা ঠিক না, ঠিক না।
চলো
এই এটা আমার সাথে চিটিং, এটা কি হলো? এ খেলবো না আমি। এইভাবে চিটিং আমার সাথে করছে, এইভাবে চিটিং করছে আমার সাথে।
প্রিয় দর্শক, প্রিয় দর্শক, প্রিয় দর্শক, প্রিয় দর্শক, কৌশিক অত্যন্ত চালাক, ধূর্ত একটা শিয়াল পণ্ডিত, তাই বলা হয়েছিল দুপাশে ঝুলি, এটা কাকুর বুদ্ধি, আমাদের না।
হ্যাঁ, দুপাশেই ঝুড়ি নাকি? দুপাশেই নাকি না না, দুপাশেই নাকি ঝুড়ি লাগছে। কাকু এই কাজটা ঠিক করেননি কিন্তু আপনি।
এ দিল কেন? আমি দিব, আমি বলতেই পারি, আমি তো লাগাইনি।
হ্যাঁ, দুপাশে নাকি ঝুড়ি, এটা ঠিক, এটা ঠিক না, এটা ঠিক না।
আচ্ছা আচ্ছা বলো সুমিত সিম্পল মানে কি?
আমার সাথে খারাপ হয়েছে,
চলো দেখা হবে। আর হ্যাঁ প্রিয় দর্শক, তোমরা একটু কমেন্টস করে জানিও যারা কৌশিককে খুব ভালোবাসো, অনেকেই কমেন্টস করো, অনেক সময় আমরা দেখতে পাই কৌশিক খুব সহজ সরল, কৌশিক খুব ভালো
একদম তাই।
আমার সাথে এটা চিটিং করা হলো না।
ছেলে,
না, বসা যাবে না, ভিজে যাবে সব।
কৌশিক দাদা সরল।
এমনি ভিজে গেছি আমি, এমনি ভিজে গেছি। না না, আর বসবো না।
যারা কমেন্টস করো কৌশিক খুব সরল, তারা বলো কৌশিকের সাথে কি কাজটা ঠিক হলো কি হলো না।
হ্যাঁ, একদম ঠিক হয়নি, কেউ বলবে না ঠিক হয়েছে। দুটো ঝুড়ি রেখেছিস।
আমরা এটা মজা
তো
হ্যাঁ
করেছি।
উজ্জ্বল এটা একদম ঠিক করেনি কিন্তু,
না, এটা ঠিক হয়নি,
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তাহলে
আমি দিতেই পারি, উজ্জ্বল লাগাবে।
এটা ঠিক হয়নি।
দেখাবে নতুন কোনো দিন নতুন ভিডিও, ততক্ষণ টাটা।